আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে কল করেছেন?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। আপনার নাম বলেন।
লিমা আক্তার, বয়স 23 বছর,
লিমা। লিমার বয়স 23 বছর। কষ্ট বলেন লিমা।
কোমর ব্যথা।
এ কোমর ব্যথা কতদিনের?
এই ৩ বছর যাবত।
3 বছর আগে কি হয়েছিল যে আপনার কোমর ব্যথা হলো?
আগে কিছু হয় নাই, হঠাৎ করেই ব্যথাটা আসছে।
ব্যথা ডান দিকে না বাম দিকে?
ব্যথাটা মূলত মাঝখানে মেরুদণ্ড হাড্ডিতে। ব্যথাটা কন্টিনিউ
এই ব্যথা মাঝখানেই থাকে নাকি মাঝখান থেকে পায়ের দিকে যায়?
পায়ের দিকে যায় না, ব্যথাটা ওই মাঝখানেই থাকে আর ডান পাশেও ব্যথা করে কন্টিনিউ, ডান পাশ বাম পাশ এইভাবে।
ব্যথা বেড়ে যায় বসলে না হাঁটলে?
বসলে আর কিছু বসে কাজ করলে তারপর ব্যথাটা বাইরে যায়।
আপনি একটু বিছানায় শুয়ে পড়েন,
তো তারপর?
শুয়ে বালিশ ছাড়া শুবেন উপুর হয়ে। আপনার বাসায় যিনি অ্যাডাল্ট কেউ আছে, আপনি বিবাহিত?
হ্যাঁ, আমি বিবাহিত।
আপনার স্বামীকে বলেন আপনার কাছে দাঁড়াতে। স্বামী আছে কাছে?
হ্যাঁ, আছে কাছে।
ওনাকে বলেন আপনার পাশে দাঁড়াতে। এবং এই যে আমরা হাত দিয়ে দেখেন, এরকম হাতের এই অংশ দিয়ে চাপ দিয়ে দিয়ে দেখি, এই যে একটা ভিডিও দিলাম, এইভাবে ওনাকে চাপ দিয়ে দেখতে বলেন যে আপনার কোথাও কোনো কষ্ট পান কিনা বা কোন জায়গাটায় কষ্ট পান বলেন।
ওই মাঝখানে লাগে, কষ্ট লাগে বেশি।
এই যে চাপ দিলে ওই মাঝখানেই লাগে, তাই তো?
হ্যাঁ, মাঝে মেরুদণ্ডের হাড্ডিতে।
আচ্ছা, আপনি ভালো করে শুনেন। আপনি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন? যিনি আমাকে কল করেছেন নাম লিমা। লিমার বসলে বেড়ে যায়। লিমা একটু ভালো করে শোনেন। আপনি এক কোয়া নারকেলের তেল নেবেন, তার মধ্যে 20 কোয়া রসুনকে, কোয়া কোয়া চেনেন না রসুনের কোয়া, ওইটাকে কেটে কেটে অথবা ছেঁচে চিকন করে ওর মধ্যে দিয়ে এটাকে জাল করবেন।
জি বলেন। হ্যাঁ।
জাল করলে দেখবেন লাল লাল হবে। যখন লাল লাল হয় তখন আপনি এটাকে একটা পাত্রে ঢেলে রাখেন, বাটির মধ্যে ঢেলে রাখেন। প্রতিদিন সকাল দুপুর রাতে আপনার হাজব্যান্ডকে বলবেন ওই তেলটা নিয়ে আপনার কোমরে ডলে দিতে। এই যে দেখেন আমরা একটা ভিডিও দিছি, এই ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন কোমরটাতে তেলটা ডলে দিচ্ছে। ওই যে কমপক্ষে 10 মিনিট আপনার স্বামীকে বলবেন ডলতে। এরপরে এই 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 তেলের উপরেই আপনি একটা টাওয়াল আগেই গরম পানিতে ভিজিয়ে রাখবেন এবং ওই টাওয়ালটাকে হালকা চিপে এনে আপনি কোমরের উপরে রাখবেন।
আচ্ছা
তারপরে ঢেকে দেন। কি দিয়ে ঢেকে দেবেন? একটা ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে দেবেন। ওকে, দিয়ে 10 মিনিট রাখবেন।
আচ্ছা।
10 মিনিট পরে এগুলো সব সরাবেন। সরিয়ে এখানে পরিষ্কার করে মুছে আপনি আপনার বাম হাঁটু, সরি, আপনি আপনার দুই হাত মাজার উপরে রাখবেন, রেখে মাথা এবং কাঁধ উঁচু করবেন। আপনি যখন বসে থাকেন আধা ঘন্টা পর পর উঠে দাঁড়িয়ে পেছন দিকে আপনি বাঁকা হবেন, দাঁড়িয়ে বাঁকা হবেন। এই কাজগুলো আপনি করেন। 2 সপ্তাহ পরে আমাকে জানায়েন আপনি কেমন আছেন।